হরে কৃষ্ণ সুধী ভক্তবৃন্দ, আপনারা দেখেছেন শ্রীপাদ চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী প্রভুকে রাষ্ট্রদ্রোহ মামলায় গ্রেপ্তার করা হয়েছে। তো আপনারা দেখুন এই রাষ্ট্রদ্রোহ মামলাটি কতটা যুক্তিযুক্ত। ওনার বক্তব্য থেকে আপনারা দেখুন উনি কি বলেছেন।
তো এই আন্দোলন এবং বিভাগীয় শহরসমূহে যে আমাদের আন্দোলন এবং জেলা উপজেলা পর্যায়ে যে আন্দোলনের কর্মসূচি বা লং মার্চের কর্মসূচি, কোনো কর্মসূচি রাষ্ট্রের বিরুদ্ধে না, কোনো সরকারের বিরুদ্ধে না, এবং কোনো অবস্থায় এটি কোনো রাজনৈতিক দলের পক্ষে নয় এবং কোনো রাজনৈতিক দলের বিপক্ষেও নয়।
রাষ্ট্রের বিরুদ্ধে না, সরকারের বিরুদ্ধে না, কোনো রাজনৈতিক দলের পক্ষে বা বিপক্ষে নয়।
গতকাল আমি বিএনপি কার্যালয়ে যা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কর্তৃক আয়োজিত লেডিস ক্লাবে দুর্গাপূজা বিজয়াদশমী স্মরণ অনুষ্ঠানেও একই কথা পুনর্ব্যক্ত করেছি।
বিএনপির যে চেয়ারপারসন ওনার সাথে ওনার আলোচনা হয়েছে, সমঝোতা হয়েছে। তার সুধী ভক্তবৃন্দ, শ্রীপাদ চিন্ময় কৃষ্ণদাস ব্রহ্মচারী তিনি বললেন আমাদের যে আন্দোলন সেটি রাষ্ট্রের বিপক্ষে নয় এবং কি কোনো রাজনৈতিক দলের পক্ষে নয়। অনেকে বলছে যে এটা আওয়ামী লীগের পক্ষে বা শেখ হাসিনার পক্ষে এনারা আন্দোলন করছে, না, এটা হিন্দুদের অধিকার রক্ষার জন্য, হিন্দুদের সুরক্ষার জন্য। হিন্দুরা বারবার নির্যাতিত হয়, নিপীড়িত হয়, এর জন্য এই হিন্দুরা যাতে সুরক্ষিত থাকে তার জন্য এই আন্দোলন করা হচ্ছে। সেটি চিন্ময় কৃষ্ণদাস প্রভুজি অনেক জায়গায় বলেছেন। তা তিনি বলছেন এটা রাষ্ট্রের বিপক্ষে নয়, এটা রাষ্ট্রের বিপক্ষে নয় বা কোনো রাজনৈতিক দলের পক্ষে নয়। এমনকি যিনি মামলা করেছেন তিনি একজন বিএনপির নেতা বা সদস্য, তার জানা উচিত যে চিন্ময় কৃষ্ণদাস ব্রহ্মচারী তিনি বিএনপির যে চেয়ারপারসন তারেক রহমান জিয়া ওনার সাথে একটা সমঝোতা আলোচনা করেছেন। সেই আলোচনাটাও আমি শোনাচ্ছি পরে। তো আমি আর একটা আলোচনা দিচ্ছি, সেই আলোচনাও উনি বলেছেন যে আমাদের এই প্রোগ্রাম।
আমি আপনাদেরকে বলছি, আমরা কোনো সরকারের বিপক্ষে নই, আমরা কোনো সরকারের বা রাজনৈতিক দলের পক্ষেও নই। আমরা গণতন্ত্রে বিশ্বাসী, সাম্য আর সমতায় বিশ্বাসী, সাংবিধানিক অধিকার পাওয়ার জন্য প্রয়াসী। আমাদের এই মৌলিক দাবিকে ভিন্ন খাতে প্রবাহিত করার প্রচেষ্টা করবেন না।
তো এখানে চিন্ময় কৃষ্ণদাস ব্রহ্মচারী প্রভুজি বললেন আমাদের যে কার্যক্রম এটা রাষ্ট্রের বিপক্ষে নয় বা কোনো রাজনৈতিক দলের পক্ষেও নয়, এজন্য আমাদের এই কার্যক্রমকে ভিন্ন পথে পরিচালিত করবেন না। তো আমরা প্রথমে ওনার একটি বক্তব্য শুনলাম যে উনি বলছে আমাদের রাষ্ট্রের এই আন্দোলন রাষ্ট্রের বিপক্ষে নয়, কোনো রাজনৈতিক দলের পক্ষে নয়। এবং এখানে তিনি রংপুরের সমাবেশও বলেছিলেন যে আমাদের এই আন্দোলন কোনো সরকারের বিপক্ষে নয় বা কোনো দলের পক্ষেও নয়।
তাহলে ওনাকে যে রাষ্ট্রদ্রোহ মামলা করা হলো সেটি হচ্ছে ভিত্তিহীন। আর যে বিএনপির নেতা বা বিএনপির সদস্য ওনার বিরুদ্ধে আন্দোলন করেছেন বা ওনার বিরুদ্ধে মামলা করেছেন, তো তার জন্য আমি একটি বক্তব্য দিচ্ছি যে এই বক্তব্যে যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান জিয়া সাহেবের সাথে তিনি আলোচনা করেছেন, সমঝোতা করেছেন এবং তারেক রহমানের অনেক প্রশংসা করেছেন এবং তাকেই তিনি আইডল হিসাবে অনেক ব্যাখ্যা করেছেন। তো আপনারা সেই বক্তব্যটা শুনুন।
আমি আজকে আপনার সামনে কথা বলতে পেরে খুব আনন্দিত ফিল করছি এই কারণে যে সনাতনী জাতিগোষ্ঠী যে দীর্ঘদিন ধরে একটি বঞ্চনার ইতিহাস বয়ে বেড়াচ্ছে, সংখ্যালঘু জনগোষ্ঠী, এই নিপীড়ন বোঝার জন্য আপনি এক সক্ষম।
এটি তারেক রহমান জিয়ার সাথে আলোচনা হচ্ছে ভিডিও কনফারেন্স।
কারণ দীর্ঘদিন ধরে নিপীড়নের যে ইতিহাস আপনি নিজে বয়ে বেরিয়েছেন, আপনার প্রতি যে অন্যায় হয়েছে, যে নির্যাতন হয়েছে, এটি অনুভব করে আমাদের পীড়িতদের দুঃখ বোঝার সক্ষমতা আপনার হবে, এটা আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি। এবং বাংলাদেশে আমরা দেখেছি ইসলামী ইতিহাসে খলিফাগণ তারা রাত্রিবেলা নিজে পথে বিচরণ করে, তারা জনগোষ্ঠীর অনুভূতি বোঝার চেষ্টা করত। তো আপনি আমাদের চেয়ে আর কি, আপনার চেয়ে কে বেশি ভালো বুঝবে? যা কারণ আপনি দীর্ঘদিন ধরে এই দেশ থেকে নির্বাসিত আছেন, অথচ এই দেশের জনগোষ্ঠীর জন্য আপনার ভালোবাসার কমতি হয়নি। এটা আমরা গত 5ই অগাস্ট থেকে ধারাবাহিকভাবে আপনার সক্রিয় উপস্থিতি এবং সক্রিয় নির্দেশনা পুরো জনগোষ্ঠীকে সুরক্ষার জন্য একটি ভালো মাইলফলক ইতিহাস বিনির্মাণ করেছে। এই জন্য আমরা সনাতনী জনগোষ্ঠীর পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি আপনাকে। এবং আমি শুধুমাত্র দুটো কথা বলেই শেষ করব। এখানে অনেক পরিচ্ছন্ন রাজনীতিবিদরা আছেন। আমার অনেক প্রিয় পরিচ্ছন্ন রাজনীতিবিদ ছিল, মারা গিয়েছেন, প্রয়াত কর্নেল আকবর হোসেন সাহেব, সাবেক মন্ত্রী কুমিল্লার মঈন খান সাহেব আছেন, সাদেক হোসেন খোকা দেহত্যাগ করেছেন। তো অনেক এবং এখানে আমাদের মোশারেফ ভাই সাহেব আছেন, নজরুল ইসলাম আলমগীর ভাই আছেন, বরকতুল্লাহ বুলু সাহেব আছেন, অনেক কৃতি ব্যক্তিরা এবং আমাদের মাননীয় চেয়ারপারসনের যিনি চিকিৎসক উনি একজন পরিচ্ছন্ন রাজনীতিবিদ। তো এই ধরনের ব্যক্তিদের প্রতি আমাদের ভরসা রয়েছে। শুধু আমি আপনার কাছে একটা অনুরোধ করব, দীর্ঘদিন ধরে আমাদের নিপীড়িত হলেও, বঞ্চিত হলেও যত না দুঃখ হয়,
যে কোনো রাজনৈতিক কারণে, এটা আওয়ামী লীগ এবং বিএনপি, জামায়াত ইসলামী নেতৃস্থানীয় লিডারদের মধ্যে দেখিনি তাদের মধ্যে কি মনোভাব আছে, কিন্তু ফিল্ড পর্যায়ে কিছু নেতাকর্মী সিনিয়র নেতৃবৃন্দের কাছে বিশেষ কৃপা কটাক্ষ লাভ করার জন্য সত্যকে গোপন করার একটা প্রবণতা দেখেছি। যে আমি অনুরোধ করব, 21 সালে যে দুর্গাপূজার ঘটনা হয়েছে চট্টগ্রামের তৃণমূল পর্যায়ে আমি মাঠে ছিলাম এবং এখনো মাঠে আছি। শুধু একটা অনুরোধ করব, আপনাদের প্রতি কলঙ্কের একটা দীর্ঘ ইতিহাস রয়েছে। কোনো কিছু হয়েছে বিএনপি করেছে, আবার অন্য কোন সরকারের আমলে অন্য কোন দল করেছে, এই রকম একটি বঞ্চনার ইতিহাস হিন্দুরা বয়ে বেরিয়েছে। আমি আপনার কাছে অনুরোধ করব এবং আমাদের মাননীয় মহাসচিবের কাছে অনুরোধ করব, 21 সালের ঘটনা প্রবাহ নিয়ে এবং বাংলাদেশে যে ঘটনা প্রবাহ চলছে তার উপর যদি একটা কমিশন করেন এবং সেটা বর্তমান অন্তর্বর্তী সরকারকে দিয়ে যদি করানো হয় বেশি মঙ্গলপ্রদ হবে, কারণ না হলে আপনাদের উপর আবার একটা রাজনৈতিক নিপীড়নের দায় আসবে। এই জন্য বিএনপি যদি সোচ্চার হয়ে একটা কমিশন করে, দেখবেন অনেকগুলো এই গর্তের মধ্যে লুকিয়ে থাকা সর্পগুলো বেরিয়ে আসবে, যারা দীর্ঘদিন ধরে বাংলাদেশে নিপীড়ন করেছে। তো সেজন্য আমি আপনার কাছে অনুরোধ করব, আমাদের 8 দফা দাবি সেটা আপনি পড়ে দেখবেন, সেখানে অতি কিছু চাওয়া হয়নি, শুধুমাত্র বেঁচে থাকার জন্য নাগরিক হিসেবে তার অধিকার থেকে এটি চেয়েছে। এবং আজকের এই 8 দফা দাবি নিয়ে পুরো হিন্দু জনগোষ্ঠী এক। তো সুতরাং আমি আপনার মাধ্যমে আপনার যে 31 দফা রাষ্ট্র গঠনের নির্দেশনাবলী সেটা আমি পড়েছি, এটা অনেক অনুপ্রেরণাদায়ী। সেখানে আমাদের অনেক ইতিহাস, বঞ্চনার ইতিহাসকে নির্মূল করার প্রত্যয় ব্যক্ত করা হয়েছে। তো আমি আপনার কাছে বিশেষভাবে অনুরোধ করব, দয়া করে আমাদের 8 দফা দাবি বিষয়ে আপনি যদি আমাদের হয়ে সংহতি প্রকাশ করেন এবং ভবিষ্যতে আপনারা এটি বাস্তবায়নের উদ্যোগ গ্রহণ করেন, পুরো সনাতনী জাতিগোষ্ঠী আপনার কাছে ঋণী হয়ে থাকবে। এবং পরিশেষে আমি একটা কথা বলতে চাই, এই কথাটা আমাদের যারা সংখ্যা কল্যাণ ফ্রন্টের আছে আপনারা হয়তো জানেন না, কারণ আমরা যেহেতু সন্ত, আমাদের কাছে সত্য বিষয়টি উপস্থাপিত হয়। বাংলাদেশের জনগোষ্ঠীর মধ্যে প্রায় 21 থেকে 23% হিন্দু জনগোষ্ঠী বিএনপি কে ভোট দেয়, 3% জামায়াত ইসলামকে ভোট দেয় এবং 30%-এর মতো আওয়ামী লীগকে ভোট দেয়, কিছু আর বাকিগুলো হচ্ছে ভাসমান।
আওয়ামী লীগকে কেন ভোট দেয়? তার কারণটা হচ্ছে আমাদের রাজনৈতিক দলগুলো কখনো হিন্দু জনগোষ্ঠী ভোট দেয়, তারা সক্রিয় রাজনীতিতে হয়তো আসে না, কিন্তু এটা বিশ্বাস করতে চায় না, স্বীকার করে না। যার ফলশ্রুতিতে আমরা নিপীড়িত হওয়ার পরেও এই সত্য প্রকাশ করার সাহস আমাদের হয় না। এই জন্য কল্যাণ ফ্রন্টের কাছে আমার অনুরোধ থাকবে, আপনারা জনগোষ্ঠীর পাশে যাবেন। এবং আমাদের ফখরুল ইসলাম আলমগীর সাহেব, কিছুদিন আগে ওনার সঙ্গে দেখা করেছিলাম, উনি অনেক প্রত্যয়ী কথা বলেছেন। এবং আমাদের বিজন বিহারী বাবু, উনি খুব ভালো উদ্যোগ নিয়েছেন। এবং আপনি যদি মাঝে মাঝে এভাবে আমাদের সঙ্গে পাশে থাকেন, একটু আমাদেরকে অনুপ্রেরণা দেন, আমরা কোনো বিদেশি প্রভুর কাছে শরণাপন্ন হই না। 21 সালে ইসকন আন্দোলন করেছে, 154টা দেশে আন্দোলন হয়েছে এবং প্রতিটা দেশে বাংলাদেশ হাই কমিশনে স্মারকলিপি দিয়েছে, কোনো প্রভুকে কোনো দেশকে বলেনি। আপনি আজকে আমাদেরকে সময় দিয়েছেন, আপনাকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। শুভ প্রণাম।
তা সুধী ভক্তবৃন্দ, আপনারা বিস্তারিত আলোচনা শুনলেন। এই আলোচনার পরিপ্রেক্ষিতে এটাই সিদ্ধান্ত হয় যে উনি রাষ্ট্রের বিরুদ্ধে ওনার মনোভাব নেই, রাষ্ট্রের বিরুদ্ধে ওনার বক্তব্য নেই। তাহলে এই যে রাষ্ট্রদ্রোহী মামলা, এটি ওনার কার্যকলাপ অনুসারে, ওনার ভাষা অনুসারে এটি যথার্থ হচ্ছে না। তো বিষয়টা আপনারা বিবেচনা করে দেখবেন। তা ঠিক আছে, হরে কৃষ্ণ।